দুপুরে খাওয়ার পর রুমে এসে একটু রেস্ট নিয়ে বিকেলে একটা টোটো ভাড়া করে বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে মায়াপুরের আশেপাশের মন্দিরগুলো দর্শন করতে। আমরা এখন যে মন্দিরে যাচ্ছি এটার নাম হলো শিবডোবা গৌরনগর গোস্বামী গৌড়ীয় মঠ। এখানে শিব দুর্গার একটা মূর্তি আছে, তবে ছবি তোলা কিন্তু অ্যালাউ নেই, তাও আমি তোমাদের জন্য লুকিয়ে কিন্তু ছবিটা তুলেছি। আমি যেটুকুনি পেরেছি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। ওখান থেকে চলে গেলাম আর একটা মন্দিরে, এখানে শ্রীকৃষ্ণ, রাধারানী, জগন্নাথ সবাই একসাথে। তবে এখানে একটা জিনিস দেখলাম, খুব ভালো লাগলো, সেটা আমার প্রত্যেকটা মন্দিরে ঢোকার আগে, বেশিরভাগ মন্দিরে ঢোকার আগে খুব সুন্দর করে ফুলের বাগানগুলো সাজানো। আসলে আমরা আবার মায়াপুর ইস্কনের সন্ধ্যারতি দেখব বলে একটু তাড়াহুড়ো করে যে কটা মন্দির পেয়েছি সেগুলোই দেখলাম। তবে এখানে যা মন্দির আছে তোমরা কিন্তু একদিনে দেখে তা শেষ করতে পারবে না। এখানে নিমে ছোটোবেলার কিছু স্মৃতিও রাখা আছে, খুব সুন্দর করে সাজানো। আমি যতটা পাচ্ছি অল্প অল্প করে প্রতিটা পার্ট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। আর যারা আগের পার্টগুলো দেখোনি তারা কি করছো, ঝটপট দেখে নাও। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে। আজকের মতো টাটা।